আসসালামু আলাইকুম। প্রায়ই একটা প্রশ্নের সম্মুখীন হতে হয়, যেমন অমুককে জাদু করে শেষ করা যায় না, তমুককে করা যায় না। বিশেষ করে এই ইহুদি জাতির ব্যাপারে বা তাদের যে বর্তমান নেতা আছে তার ব্যাপারে প্রশ্ন করা হয়। আসলে এটা আমাদের অজ্ঞতা। যারা এই প্রশ্ন করে তারা মূলত আমি মনে করি তারা অজ্ঞ, জিন জাদু এসব বিষয়ে অজ্ঞ বলেই এ ধরনের চিন্তাভাবনা তাদের মাথার মধ্যে আসে। প্রথমত এই জাদুটোনা করা হচ্ছে কুফরি। যে করবে এবং যে করাবে উভয়ই কাফের এবং চিরস্থায়ী জাহান্নামে যাবে, হ্যাঁ, মুরতাদ হয়ে যাবে। ইসলামী শাসক থাকলে নিয়ম হচ্ছে তরবারির আঘাতে এদের গর্দান ফেলে দেওয়া। দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনি করেনই, আপনি মুসলিমদেরকে এত ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, তো আপনি যদি এটা করেন, এই কাজ করেন, কালো জাদু করেন, তাহলে তো আপনাকে শাইতানের সাহায্য নিতে হবে। তো শাইতানের সাহায্য নেওয়া এটা তো নিঃসন্দেহে শিরক এবং কুফরি। তো আপনি তো আল্লাহর পক্ষে যেতে গিয়ে আপনি তো আল্লাহর বিপক্ষে চলে গেলেন, তাই না? তো এটা হচ্ছে বিষয়। এটা যারা বুঝে না তারা এই প্রশ্নগুলো করে। দ্বিতীয়ত হচ্ছে যে জাদু করলেই একটা মানুষের উপরে লাগে না, সব জাদু করলেই যে একটা মানুষ ক্ষতি হয়ে যাবে, ক্ষতির সম্মুখীন হবে এমন কোনো কথা নাই, এবং সাথে সাথে হবে এমন তো কথাই নাই। যেমন যাদের উপরে রিজিক নষ্টের জাদু করা হয়, দেখা যায় এই জাদুগুলো খুব স্লোলি কাজ করে, কখনো সময় নেয় বছর, কখনো সময় নেয় মাস, কখনো সপ্তাহ। কাজ শুরু করতে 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 অনেক বছর পেরিয়ে যায়। তেমনি হত্যার জাদুর ক্ষেত্রেও অনেক সময় লেগে যেতে পারে। প্রথম কথা। দ্বিতীয় কথা, এটা হচ্ছে স্বাভাবিক মানুষের ব্যাপারে বলছি। তৃতীয় বিষয় হচ্ছে যে আপনি কারো ব্যাপারে জাদু করবেন, এখানে তো আপনারও ভয় আছে। আপনি ধরেন কোনো দেশের রাষ্ট্রপ্রধানের ব্যাপারে করলেন, সে কি আপনাকে ছেড়ে দেবে? সে তো আপনাকে ছেড়ে দেবে না। সে তো বুঝতে পারবে কে করছে কে না করছে। আর জাদুর সাথে ওতপ্রোতভাবে জিন জড়িত। তো দেখা যায় যে ইহুদি জিন তো পৃথিবীতে আছে, আছে না? আছে তো। আপনি তার বিরুদ্ধে জাদু করবেন আর সেই জিনগুলো আপনাকে ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। সেগুলো তারাই দেখবেন আগে নষ্ট করে দেয় এবং প্রয়োজনে আপনার বিরুদ্ধে কাজ করবে। দ্বিতীয়ত, কে জাদু করছে এটা বের করা যায়। তো ধরেন আপনি এক তান্ত্রিকের কাছে গিয়ে বললেন অমুকের বিরুদ্ধে জাদু করো, আপনার ইমান তো গেছেই। দ্বিতীয়ত, সে সাহস পাবে না করার, যদি করেও ওখান থেকে বের করা যাবে এটা কে করেছে। তো সব কিছুর একটা রুলস আছে। তারপরে দেখা যায় যে জাদু কাজ করবে কি করবে না সেটা আল্লাহর ইচ্ছায় ঘটে। যেমন সূরা বাকারার মধ্যেও আমরা পাই, ওমা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ। সূরা বাকারার 102 নম্বর আয়াতে আল্লাহ বলছেন জাদু কোনো কাজ করতে পারে না আল্লাহর অনুমতি ছাড়া। ঠিক আছে? তো সর্বোপরি এই ধরনের প্রশ্ন অনেকে ইমানহীনভাবে করেন, দেখা যায় তারা জাদুটোনায় বিশ্বাস করে না। হ্যাঁ হ্যাঁ, অথচ বলে মুসলমান দাবি করে, অথচ কোরআনের যে অসংখ্য আয়াত আছে জাদুর ব্যাপারে, হাদিসে দোয়া হাদিসে আছে। তো আল্লাহ রসুল সাল্লাহ ইসলামকে জাদুটোনা করা হয়েছে। হ্যাঁ, তো এটাই তো সবচেয়ে বড় প্রমাণ একজন মুসলমানের জন্য কতটুকু দরকার। সে বলবে আমরা শুনলাম এবং মান্য করলাম, এটুকুই প্রয়োজন। এর বেশি এটা হলে ওইটা হয় না কেন, এটা হলে এটা হয় না কেন, তো এগুলো তো আসলে যুক্তি। আর আমরা জানি আল্লাহ তার রাসূলের কথার বিরুদ্ধে যুক্তি দিয়েই শাইতান, ইবলিশ শাইতান হয়েছে, তাই না? তো সেক্ষেত্রে এসব বিষয়ে সতর্ক থাকা দরকার। আর সর্বোপরি বলি, সেটা হচ্ছে যে আপনি চাইলেই সব কিছু করতে পারবেন না। যদি সব কিছু এত সহজই হইতো পৃথিবীতে সব মানুষ বেঁচে থাকতে পারতো না, যত মানুষ আছে সব বেঁচে থাকতে পারতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের রক্ষা করেন, হ্যাঁ, অমুসলিমদেরও রক্ষা করেন, পরীক্ষা করেন। হ্যাঁ, দেখা যায় আপনার কাছে গুলি আছে, আপনার কাছে পারমাণবিক বোমা আছে, আপনার কাছে হ্যাঁ শক্তিশালী অস্ত্র আছে, কিন্তু আপনি কি পারছেন যে তাকে হত্যা করার জন্য? পারছেন না। তো দেখা যায় জাদু করলে তো সময় লাগে, অনেক বিষয় আছে, কিন্তু আপনি যদি তাকে শ্যুট করতে পারেন, আপনার রাইফেল দিয়ে, পিস্তল দিয়ে, বন্দুক দিয়ে বা যাই হোক, সেটা ইনস্ট্যান্ট কাজ করবে। যেটা ইনস্ট্যান্ট কাজ করবে সেটা দিয়েই আপনি তার ক্ষতি করতে পারতেছেন না। আর যেটার উপরে তার প্রোটেকশন আছে, হ্যাঁ, তাকে রক্ষা করার জন্য অনেক বসে আছে, সেটা দিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন। তো এটা তো আসলে বোকামি ছাড়া আর কিছুই না। আর সর্বোপরি তারাও এগুলোতে বিশ্বাস করে, কিন্তু তারা এগুলোতে প্রচার করবে না। যেমন আমি অনেক উঁচু লেভেলের জিনের রোগীদেরকে চিকিৎসা করেছি, তারা কি প্রচার করছে যে আমরা জিন জাদুতে আক্রান্ত বা এই সেই? এগুলো মানুষ গোপন রাখতে পছন্দ করে, ঠিক আছে? তো সব কিছুর একটা নিয়ম আছে। আর সর্বোপরি এই ধরনের কথা বা এই ধরনের মানসিকতা, এগুলো ইমান ধ্বংস করে দেয়, যে তাকে সুযোগ থাকলে জাদু করতাম বা তাকে জাদু মেরে ফেলা জাদু করতাম, এগুলো ইমান নষ্ট করে দেয়। কারণ না, প্রতিটি মুমিনের বিশ্বাস থাকতে হবে যে জাদুটোনা করা কুফরি, যে করবে এবং যে করাবে উভয়ের স্থানই জাহান্নাম। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দিক, আমিন।